পৃথিবীর জমিনে আসার আগে এই পৃথিবীটা অন্ধকারে ভরা ছিল। জুলুম নির্যাতন, কত ধরনের নির্যাতন, জেনা ব্যভিচার, একজন আরেকজনের উপর জুলুম করা, এমনকি নিজ বাবা আপন কন্যা সন্তানকে জীবন্ত দাফন করার মতো কুসংস্কার এই সমাজের মধ্যে প্রচলিত ছিল। আরবের মধ্যে অনেক মানুষ নিজের জীবন্ত কন্যাকে দাফন করে ফেলত, একমাত্র তাদের লাঞ্ছনার কারণে। ওই নারী সমাজের মধ্যে কোনো কিছু করতে পারবে না, রাষ্ট্রের মধ্যে কোনো ভূমিকা রাখতে পারবে না, ওই নারী যুদ্ধের ময়দানে যেতে পারবে না, ওই নারী শত্রুর বিরুদ্ধে তরবারি ধরতে পারবে না, যার কারণে নিজের বাবা নিজের সন্তানকে জীবন্ত দাফন করে দিত। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই ধরনের আরো অন্যায় কুসংস্কার চলছিল। এই পৃথিবী কুসংস্কারে একেবারে ভরে গিয়েছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা যখন পৃথিবীর জমিনে আগমন করেছেন, দয়াল নবীর নূরে এই পৃথিবী আবার নূরান্বিত হয়ে গেছে। জুড়ে বলি সুবহানাল্লাহ। সেই জন্য আশেক বলেন, নূরের নবীর নূরি চরণ যেদিন পাই ভুবন, দুঃখ মুচিয়া লাভ করিল স্বর্গীয় জীবন। সুবহানাল্লাহ। নূরের নবীর নূরি চরণ যেদিন পাই ভুবন, দুঃখ মুচিয়া লাভ করিল স্বর্গীয় জীবন। মরা গাছের ডালে ডালে, মরা গাছের ডালে ডালে ফুল ফুটেছে, আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আজি ঈদ। তাহলে আল্লাহর নবী যখন পৃথিবীর জমিনে আগমন করলেন, এই পৃথিবী তার প্রাণ ফিরে পেল। এতদিন পৃথিবী ছিল মরা, যদিও পৃথিবীর জমিনে মানুষ চলাচল করেছে, মানুষ পানাহার করেছে, পৃথিবীর জমিনে বসবাস করেছে, বসবাস করা সত্ত্বেও মানুষ ছিল মরার মতো। যেমন আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে খুব সুন্দরভাবে উল্লেখ করেছেন, যে সমস্ত কাফের মুশরিক যারা ঈমান আনে নাই, কালিমার কথা শুনেছেন, তারা বদিরের মতো ছিল। আল্লাহর বাণী নাজিল হয়েছে, আল্লাহর বাণী তাদের সামনে উপস্থাপন করা হয়েছে, কিন্তু তারা না শোনার মতো ভান করে আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৌহিদের বাণী, রিসালাতের বাণী তাদের কাছে পৌঁছাচ্ছেন, কিন্তু তারা না দেখার মতো আছে, তারা না শোনার মতো করে আছে। আল্লাহ পাক তাদেরকে কোরআন শরীফের মধ্যে মৃতের সাথে তুলনা করেছেন। জুড়ে বলি সুবহানাল্লাহ। দয়াল নবী যখন পৃথিবীর জমিনে আসলেন, এই মরা পৃথিবী জিন্দা হয়ে গেল, ঠিক কিনা? মরা পৃথিবী জিন্দা হয়ে গেল, পৃথিবী তার আপন প্রাণ ফিরে পেল। এই পৃথিবী আরেকদিন মরা হয়ে গিয়েছিল, যেই দিন দয়াল নবী পৃথিবীর জমিন থেকে আরশ আজিমের মধ্যে মেরাজ শরীফে গেলেন। জুড়ে বলি সুবহানাল্লাহ। দয়াল নবী যেদিন পৃথিবীর জমিন থেকে মেরাজ শরীফে গিয়েছেন, সেই দিন এই পৃথিবী একেবারে মরা। মরা মানে একটা জিসিমের মধ্যে যদি শরীর, শরীরের মধ্যে যদি রূহ না থাকে, মানুষ মরা। যেখানে পড়ে থাকবে এই নিথর দেহ সেখানেই পড়ে থাকবে। যখন রূহ আসবে তার ভিতরে, এই জিসিমটা আবার উঠে দাঁড়াবে। জোরে বলি সুবহানাল্লাহ।